উল্লেখ্য যে তারাবি তাহাজ্জুদ একটাই Salat, তারাবিও যা তাহাজ্জুদও তাই। চ্যানেল হাতে থাকলে মাতাব্বরি করতে হবে তাদের, তাদের এটা ঠিক নয়। তাদের মনে রাখা উচিত যে বিচার একদিন হবেই। বেটা, তোমার লজ্জা থাকা উচিত।
আরেকটি বিষয়ে আমাদের সম্মানিত প্রশ্নকর্তা একটু বলতে চেয়েছেন, রাতের Salat এবং তাহাজ্জুদের মধ্যে একটি পার্থক্য করেছেন।
রাতের Salat আর তাহাজ্জুদ একই, কিন্তু রাতের Salat আর কিয়াম রমাদান বা তারাবিহ ভিন্ন। ঠিকই বলেছেন। এটি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি Hadis, Imam নাসাই সুনান কুবরার মধ্যে উল্লেখ করেছেন, শেখ নাসিরুদ্দিন আলবানী রহমতুল্লাহ সহিহ বলেছেন। এই Hadis থেকে বোঝা যাচ্ছে। বরং সহিহ Bukhari ও Muslim এর Hadis, যেটি আবু হুরায়রা রাদিয়াল্লাহু বর্ণিত, মান কামা রমাদানা ঈমানা ওয়া ইহতিসাবা গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি, যে রমাদান মাসের কিয়াম করলো অর্থাৎ তারাবিহ Salat আদায় করলো, গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি, তার পূর্ববর্তী যত গুনাহ আছে সবগুলো ক্ষমা করে দেওয়া হবে। এখান থেকে বোঝা যাচ্ছে যে কিয়াম রমাদান এটি ভিন্ন বিষয়, মানে তাহাজ্জুদ একটি ভিন্ন বিষয়।
আর তাহাজ্জুদ আলাদা বিষয়।
সুতরাং দুটি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশনার মধ্যে দুটি ভিন্ন বিষয়।
আরেকটা নাম হলো এটা মৌলবীদের যোগ করা। আমরা এটা ভুলে যেতে চাই না। মৌলবীরা যে নামটা যোগ করেছে এটা ভুলে যাওয়ার আমরা একটা আন্দোলন করতেছি। সেটা কি? তারাবিহ। তারাবিহ এটা মৌলবীদের সংযোজিত নাম, কিন্তু এই শব্দটা থেকেই বিভ্রান্তির জন্ম হয়েছে। কি? যে তারাবি আর তাহাজ্জুদ ভিন্ন Namaz. তারাবি আর তাহাজ্জুদ, অথচ আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যদি আপনি ইন্টারভিউ নেন, ইয়া রাসূলুল্লাহ আপনি কি তারাবি চিনেন, তারাবি শব্দটা জানেন, আল্লাহ রাসূল ফেল করবে।
জিনিসগুলো বুঝতে হবে। ইলম যাদের নেই তারা আসলে ফতোয়া দিলে মানুষদেরকে বিভ্রান্ত করে, এবং সবচেয়ে বড় কথা হচ্ছে কম জ্ঞানের কারণে আমরা মানুষদেরকে বিভ্রান্ত পথভ্রষ্ট করি।
तमन्ना मुद्दतों से है जमाले मुस्तफ़ा देखो।